যত মনি ঋষি হলো জঙ্গলবাসী, নিজেকে করে তুচ্ছ, কোন ভূত থেকে হে সত্যের দিশারি সত্যকে ইথাই খুঁজছ। হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি নতুন গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আসলে গল্পটি অনেক জ্ঞান নিয়ে আলোচনা করা হয়েছে। আসলে বন্ধুরা, গল্পটি যদি আপনারা মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের জ্ঞানচক্ষু খুলে যেতে পারে। তাই আসলে গল্পটি মনোযোগ দিয়ে শোনার অনুরোধ রইল। গল্পটি হলো সত্য ও মিথ্যার দুই বন্ধুর গল্প। তাহলে গল্পটি শুরু করা যাক। একদিন নিরিবিলি রাস্তায় চলার পথে সত্য ও মিথ্যা দুই বন্ধুর মোলাকাত হইল। উভয় দুই বন্ধু রাস্তার মাঝে আলোচনা শুরু করলেন। মিথ্যা বললেন, বন্ধু, ইবাদতের সময় হয়েছে, চলো গোসল করে নেই। এই দেখো, এই পুকুরের পানি কত সুন্দর পরিষ্কার। সত্য জানে যে তার বন্ধু মিথ্যাবাদী, তাই সত্য নিজে এগিয়ে গিয়ে পানি হাতে নিয়ে দেখলেন সত্যি পানি পরিষ্কার। তাই বললেন, হে এসো দুজনেই গোসল করে নেই, পবিত্র হই ইবাদতের জন্য। এবার সত্য মিথ্যা দুজনেই পুকুর পাড়ে কাপড় চোপড় রেখে জলে নামলেন গোসল করতে। মিথ্যা উক পেতে রইলেন। সত্য যখনই জলে ডুব দিলেন, সাথে সাথে মিথ্যা উপরে উঠে সত্যের কাপড় চোপড় নিয়ে পালিয়ে গেলেন ও সত্যের পোশাক পরিধান করে সমাজে সম্মানিত ও প্রতিষ্ঠিত হলেন। সত্য বেচারা মিথ্যার এমন নির্মম কর্মে দুঃখী হয়ে উজ্জ্বল হারানোর ভয়ে আর উপরে আসতে পারলেন না। সারাদিন জলের মাঝেই বসে রইলেন। সারাদিন জলে ভিজে শরীরে হিদলা পড়েছে, যা দেখতে অনেকটা বিচ্ছিরি ও শরীরের ভেতরে ঠান্ডায় জমাট বেঁধেছে, শরীরকে দুর্বল করে কম্পন সৃষ্টি করেছে। দিনের আলো ঘনিয়ে যখন রাতের আধার নেমে এলো, তখন সত্য তার হিদলা পড়া দুর্বল উলঙ্গ বিচ্ছিরি দেহ নিয়ে জলের বাহিরে এলো। সত্য বড় অসহায় হয়ে পড়লেন। ভাবলেন, এমন হালে জনসমাজে যাওয়া সম্ভব নহে। তাই তিনি আপন ইজ্জত বাঁচাতে মনের দুঃখে রাতের আধারেই গহীন জঙ্গলে অবস্থান নিলেন। সেদিন থেকে আর সত্যকে দেখা যায়নি জনসমাজে। যদিও মাঝে সাঝে দেখা মেলে দু একজন সত্যের চেলার, তাও হয়তো অল্প কিছুদিনের জন্য। সেসব সত্যের চেলাগণ ভুল করে চলে আসেন এই মহারাজ মিথ্যার রাজ্যে। তাদের ঠাঁই মিলে না এথায়।
অপমান লাঞ্ছিত হয়ে পুনরায় ফিরে যেতে হয় জনমান বহিন জঙ্গলে, নয়তো মিথ্যা রাজ্যের সেনাদের খঞ্জনের আঘাতে আহত হয়ে হতে হয় পরলোকবাসী। যত মনি ঋষি হলো জঙ্গলবাসী, নিজেকে করে তুচ্ছ, কোন ভোর থেকে হে সত্যের দিশারি সত্যকে ইথাই খুঁজছ। আসলে বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা অনেক কিছু বুঝতে পারলাম বা জানতে পারলাম। আসলে যদি গল্পটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।